আচ্ছা, তাহলে শুরু করা যাক। আজকে আমরা কথা বলবো আমাদের প্রতিদিনের ওয়েব ব্রাউজিং নিয়ে আর ভাবব এই পুরো অভিজ্ঞতাটা কেমন হতে পারত। এমন একটা ব্রাউজারের কথা বলবো যার কাছে ব্যবহারকারী সবকিছুর আগে।
তো আসল প্রশ্নটা হলো, এমন একটা ওয়েব আসলে দেখতে কেমন যেখানে ব্যবহারকারীকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, যেখানে বড় বড় টেক কোম্পানিগুলোর লাভের চেয়ে আমাদের ব্রাউজিং অভিজ্ঞতাটা বেশি দামি? চলুন, এই ধারণাটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক।
তো আলোচনার শুরুতে চলুন আগে সমস্যাটা নিয়েই কথা বলি। মানে আমরা সবাই প্রতিদিন ইন্টারনেটে যা ফেস করি, সেই স্লো আর বিরক্তিকর একটা ওয়েব এক্সপিরিয়েন্স।
এই ব্যাপারগুলো তো আমাদের সবারই চেনা, তাই না? একটা ভিডিও প্লে করলেন, সাথে সাথে অ্যাড। কিছু একটা সার্চ করতে গেলেন, সেখানেও অ্যাডের ছড়াছড়ি। এমনকি সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে গেলেও শুধু অ্যাড আর অ্যাড। আর হ্যাঁ, প্রায় প্রত্যেকটা সাইটেই তো আছে সেই অ্যাকসেপ্ট কুকিজ পপ আপ। আর এই সব কিছুর পেছনে কিন্তু একটাই জিনিস চলে, কন্টিনিউয়াস ট্র্যাকিং, যেটা আমাদের প্রাইভেসিকে একদম ঝুঁকির মধ্যে ফেলে দেয়।
ব্যাপারটা হলো, এই সব অপ্রয়োজনীয় জিনিসের জন্য কিন্তু আমাদের বেশ ভালোই মূল্য দিতে হয়। আমাদের মোবাইলের ডেটা খরচ হয়, ওয়াইফাই স্লো হয়ে যায়, ডিভাইসের ব্যাটারি লাইফ কমে আসে, আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের মূল্যবান সময়টা নষ্ট হয়।
কিন্তু সবচেয়ে অবাক করার মতো তথ্যটা কি জানেন? এই সব বাড়তি জিনিসপত্র ছাড়া ওয়েবসাইটগুলো আসলে 3 থেকে 6 গুণ বেশি ফাস্ট লোড হতে পারে। জাস্ট একবার ভাবুন, কতটা সময় বাঁচানো যেত। আর ঠিক এখানেই আমরা আমাদের সমাধানের দিকে এগোচ্ছি।
তাহলে এর সমাধানটা কি হতে পারে? খুব সহজ, এমন একটা ব্রাউজার যা ব্যবহারকারীকেই সবার আগে রাখে। আর এখানেই চলে আসছে ব্রেভ ব্রাউজার। এটা বানানোই হয়েছে এই সমস্যাগুলোর সরাসরি সমাধান করার জন্য।
এই কথাটা কিন্তু বেশ শক্তিশালী, তাই না? এর আসল মানে হল, একটা ভালো, ফাস্ট আর প্রাইভেট ওয়েব এক্সপিরিয়েন্স পাওয়া কিন্তু মোটেও কোনো কঠিন বা ঝামেলার কাজ না। মাত্র 1 মিনিটেরও কম সময় এই পরিবর্তনটা করে ফেলা সম্ভব। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এটা ব্যবহার করাটা যে কি ভীষণ সহজ। ব্রেভের যত সিকিউরিটি আর প্রাইভেসি ফিচার আছে, সেগুলো একদম শুরু থেকেই অন করা থাকে। মানে কোনো জটিল সেটিংস ঘাটাঘাটি করা বা আলাদা করে এক্সটেনশন খোঁজার কোনো দরকারই নেই। যে কেউ এটা ডাউনলোড করে সাথে সাথেই ব্যবহার শুরু করতে পারে।
আচ্ছা, তাহলে এখন একটু ডিটেলসে যাওয়া যাক। ব্রেভ ঠিক কিভাবে আমাদের প্রোটেক্ট করে? এর পেছনের টেকনোলজিগুলো আসলে কি? ব্রেভের আসল শক্তির উৎস হল এর ব্রেভ শিল্ডস। এটাকে বলতে পারেন ব্রাউজারের নিজস্ব বর্ম।
এটাই সেই টেকনোলজি যা কোনো কিছু না করে অটোমেটিক্যালি সব বিরক্তিকর অ্যাড, ট্র্যাকার আর অন্যান্য আবর্জনা ব্লক করে দেয়। ফলে ব্রাউজিং হয়ে ওঠে অনেক স্মুথ আর সেফ।
আর ব্রেভ কিন্তু শুধু সাধারণ অ্যাড ব্লক করেই থেমে থাকে না। এটা থার্ড পার্টি ট্র্যাকারদেরও ব্লক করে, মানে যারা লুকিয়ে লুকিয়ে দেখে আমরা অনলাইনে কি করছি, তাদের রাস্তা বন্ধ। এমনকি ব্রাউজার ফিঙ্গারপ্রিন্টিংয়ের মতো আরও জটিল ট্র্যাকিং টেকনিক থেকেও এটা আমাদের বাঁচায়। সেই সাথে এটা সবসময় চেষ্টা করে যে কোনো ওয়েবসাইটের সবচেয়ে সিকিওর, মানে HTTPS ভার্সনটা লোড করতে।
এখন যারা আরও একটু বেশি সিকিউরিটি চান, তাদের জন্যেও ব্রেভের একটা সলিউশন আছে। সেটা হলো এর ফায়ারওয়াল আর VPN service. আর এটা কিন্তু শুধু ব্রাউজারের জন্যে না, এটা আপনার পুরো ডিভাইসের, মানে ফোনের বা কম্পিউটারের প্রত্যেকটা অ্যাপের ইন্টারনেট কানেকশনকে প্রোটেক্ট করে।
তো ব্রেভ কিভাবে কাজ করে সেটা তো বোঝা গেল। চলুন এবার একটা সরাসরি তুলনা করা যাক, টেক দুনিয়ার অন্যান্য বড় প্লেয়ারদের পাশে ব্রেভ আসলে কোথায় দাঁড়িয়ে আছে।
শুরুতেই আসি ক্রোমের কথায়, যেটা কিনা বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ব্রাউজার। দেখুন, স্পিড, সিকিউরিটি আর প্রাইভেসি, এই তিন দিক থেকেই ব্রেভ কিন্তু অনেক এগিয়ে। ক্রোম যেখানে অ্যাড আর ট্র্যাকারের ভারে স্লো হয়ে যায়, ব্রেভ ঠিক সেই জিনিসগুলোকেই ব্লক করে দেয়। ফলে এটা প্রায় 3 গুণ পর্যন্ত বেশি ফাস্ট।
আর এই পার্থক্যটা কিন্তু শুধু ব্রাউজারে এসেই থেমে যায় না। এদের সার্চ ইঞ্জিনের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। ব্রেভ সার্চ পুরোপুরি স্বাধীন একটা ইন্ডেক্সের ওপর চলে, আর এটা ব্যবহারকারীর কোনো রকম প্রোফাইলিং করে না, জিরো প্রোফাইলিং। অন্যদিকে গুগলের কথা যদি ভাবেন, ওদের পুরো বিজনেস মডেলটাই তো দাঁড়িয়ে আছে আমাদের ডেটা কালেক্ট করার উপর আর সেই ডেটা ব্যবহার করে অ্যাড দেখানোর ওপর। এত কিছু শোনার পর হয়তো মনে হতে পারে, ধুর, ব্রাউজার চেঞ্জ করা তো একটা ঝামেলার কাজ। কিন্তু ভালো খবর হলো, ব্রেভে সুইচ করাটা এক কথায় ভীষণ সহজ, কোনো ঝুট ঝামেলাই নেই।
প্রসেসটা আসলেই একদম সিম্পল, মাত্র তিনটা স্টেপ। প্রথমে ব্রেভ ডাউনলোড করুন, তারপর ইনস্টলারটা রান করুন, আর 3 নম্বর স্টেপে এটা নিজে থেকেই আপনার পুরনো ব্রাউজার থেকে সব বুকমার্ক, পাসওয়ার্ড, সেটিংস সবকিছু ইম্পোর্ট করে নেবে। মানে কয়েক মুহূর্তের মধ্যেই আপনি একদম রেডি।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের মনোযোগ, মানে আমাদের অ্যাটেনশন, এটা কিন্তু খুব দামি একটা জিনিস। প্রশ্ন হলো, এটার কন্ট্রোল কার হাতে থাকা উচিত? বিজ্ঞাপন কোম্পানিগুলোর হাতে, নাকি আমাদের নিজেদের হাতে? ব্রেভের মূল দর্শনটাই হল, এই মনোযোগের মালিক আমরা নিজেরা।